আজকে ভিডিওটি থাকতেছে সব টোকাইদের ক্রাশ লায়লা, লায়লার crush this is local hero Kabir ফয়সালকে নিয়ে। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আসল কাহিনী হচ্ছে this is local hero Kabir Faisal ভাই আমাদের টিকটকার মামুনের সেলুনে গিয়ে চুল কালার করছে। চুল কালার করার পরে লায়লার সাথে কয়েকটা ভিডিও বানিয়েছে। সেই ভিডিও আবার লায়লা তার অফিসিয়াল টিকটক আইডিতে ছাড়ে। সেই ভিডিও দেখে পাবলিক খেপে গিয়ে অনেক রকমের অনেকেই কমেন্ট করে, মামুনের বউ লায়লার কাম তো একটাই, কয়দিন পর পর একটা জোয়ান পলা ধরবো, সেই পলার সাথে কয়েকটা ভিডিও বানাবো, সেই ভিডিও আবার ফেসবুক টিকটকে আপলোড করার পরে খারাপ কমেন্ট ছাড়া একটা ভালো কমেন্ট আসবে না, তারপরে সেখানে আপলোড করে, কারণ সেখানে ফর you কাঁপাতে হবে। এখন আসল কথা হচ্ছে কবির ফয়সাল কেন গেল এই সেলুনে, আর কেন এই চুল কালার করলো, আর কেন ভিডিও বানালো, এটা হলো পাবলিকের প্রশ্ন। আমার একই প্রশ্ন, কেন গেল এই সেলুনে? আর কি কোনো বড় বড় সেলুন নেই বাংলাদেশে? এখন আসি চুল কালারের বিষয় নিয়ে। কেন করলো কবির ফয়সাল চুল কালার? এখন কি কবির ফয়সাল ছাপড়ি হয়ে গেছে? অনেকে বলতে চায় শুটিং করার জন্য চুল কালার করছে। এখন কথা হচ্ছে অমরের মতো কি সে নকল চুল লাগায় শুটিং করতে পারে না? আমি মানছি অমরের মতো তার কাছে টাকা নাই, কিন্তু মামুনের সেলুনে না গিয়ে অন্য কোনো উন্নত মানের সেলুনে গিয়ে চুল কালার করতো, এত সমস্যা হতো না। সব টোকাইদের ক্রাশ লায়লা এবং this is কবির ফয়সালের ভিডিও দেখে অনেকে অনেক রকমের কমেন্ট করতেছে। তার মধ্যে দুই একটা কমেন্ট বল, কবির ফয়সাল কাজটা ঠিক করেছে না, কবির ফয়সাল এগুলো কি, কবির ফয়সাল আপনার কাছ থেকে এগুলো আশা করি নাই, আরও দাও অমর ভাইয়ের সাথে তুলনা। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।